আপনার সামনে সহজে তুলে ধরেছেন, এইভাবে ধর্ম মানবেন। এই যে পারেন, বলেন না, কথা বলেন আমার সাথে। সিস্টেমটা আপনাদেরকে সহজ করে দিল। এই সিস্টেমটা তো ইমামের বানানো। মুসলিম শরীফ এটা ঠিক নাকি বেঠিক, এটা নির্ভর করে ইমাম মুসলিম মানুষটা ঠিক না বেঠিক। ইমাম মুসলিম ঠিক হইলে ওনার লিখিত কিতাবও ঠিক, আর যদি উনি বেঠিক হয়, ওনার কিতাবে যা আসছে এটা ঠিক গ্যারান্টি।
এভাবে এলাকাবাসী ও সুন্নি জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেহায়ে 11ম ও ফটিকছড়ি উপজেলার মধ্যম বক্তপুর সাকুতলা মুহিউচ্ছুন্নাহ্ ইসলামী মাদ্রাসার সালানা জলসা।
আমি নবীর দিকে তাকিয়ে আমার উম্মতের সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। জোরে। এজন্য আমি নবী লামকানে থাকবো, জোরে বলেন, লামকানে থাকবো না। নিয়ে গেছেন কে? নবীকে নিয়ে গেছেন কে? আল্লাহ। আসতে দিচ্ছেন না কে? আল্লাহ। কিন্তু চলে এসেছেন নবী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? उम्मे हानी के घर कमली वाले सो रहे थे कि जिब्रील पहुंचे और बोले कि ये हुक्म रब है, और बोले कि ये हुक्म रब है, जल्दी महबूब को मेरे लाओ, आने वाला है महबूब मेरा, अर्श कुर्सी फर्श तो सजाओ।
ডিসেম্বরর 31 তারিখ মঙ্গলবার দিনব্যাপী ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নর মধ্যম বক্তপুর সাকুতলা মুহিউচ্ছুন্নাহ ইসলামী মাদ্রাসা মাঠ ময়দানর মধ্যে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ।
নানুপুর মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উপাধ্যক্ষ হযরতুল আল্লামা মুফতি মোহাম্মদ আব্দুস শুক্কুর আনসারীর সভাপতিত্বে এডে উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল নানুপুর মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরতুল হাজ আল্লামা হুসাইন আহমদ ফারুকী। এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, গভর্নিং বডির সভাপতি হযরতুল হাজ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী।
যারা মুখস্থ জানে, তাদেরটাই মানা যাইতো না।
উক্ত মাহফিলত প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হযরতুল হাজ আল্লামা গাজী মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল হযরতুল হাজ আল্লামা নূর মোহাম্মদ আল কাদেরী।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
উক্ত মাহফিলত হযরত মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন আনসারী, হযরত মাওলানা মোহাম্মদ পিয়ারুল ইসলাম আল কাদেরীর যৌথ সঞ্চালনায় এডে আরো উপস্থিত আছিল বক্তপুর ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান ফারুকুল আজম, মাওলানা তসলিমুদ্দিন আল কাদেরী সহ অসংখ্য উলামায়ে কেরাম ও এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের সুন্নি জনতা উক্ত মাহফিলত উপস্থিত আছিল। আঞ্জুমানে মুহিউচ্ছুন্নাহ ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী ফাতেহায়ে 11ম উদযাপন ও ফটিকছড়ি উপজেলার মধ্যম বক্তপুর সাকোতলা মুহিউচ্ছুন্নাহ ইসলামী মাদ্রাসার সালানা জলসার কার্যক্রম শুরু হয় সকাল 8টায়। সকাল 8টায় মাদ্রাসার ছাত্রছাত্রী অক্কলর হামদ নাত ও কেরাত প্রতিযোগিতা, সকাল 10টায় পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে সহিহ বুখারী শরীফ অনুষ্ঠিত হয়।
من يقم ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
ইয়া আল্লাহ, যে হেফজখানার, ইয়া আল্লাহ, পরিকল্পনা নিচ্ছি, ইয়া আল্লাহ, আঁরার এলাকার হযরত উলামায়ে কেরাম, যিত্তুন সব সময় কোরআন শরীফর আওয়াজ হুনিবো, আঁর কবরত গেলেও ফুনা যাইবো। ইয়া আল্লাহ, যত এই কিয়ামত পর্যন্ত যদি হেফজখানা মাদ্রাসা থাকে, কিয়ামত পর্যন্ত আঁরার কবরত সওয়াব পৌঁছিবো। আল্লাহ, এই হেফজখানারে কবুল আর মঞ্জুর গরি লও। ইয়া আল্লাহ, যেতুক্কুন উলামায়ে কেরাম আজিয়া এক হাপ্তা পর্যন্ত দৌড়াদৌড়ি গইজ্জে, আজিয়া ফজর অইতে এতক্ষণ পর্যন্ত হায়াত কাটাইয়্যে। ইয়া আল্লাহ, আঁরার সামনে যেতুক্কুন মেহমান অকল বইস্যে, আর ইয়া আল্লাহ, বাফর সমান, ইয়া আল্লাহ, দাদার সমান, ইয়া আল্লাহ, যুবক ভাই অল, ছাত্র সমাজর বেক্কুনর হায়াতত, এলমত, দৌলতত, রিজিকত, ইয়া আল্লাহ, আমলত, এলমত, আমলত, এবাদতত কোটি কোটি বরকত দান গরো। আল্লাহ ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد.
উক্ত মাহফিল্লান শেষে উন্মুক্তভাবে বেক্কুনর মাঝখানে তাবরুক বিতরণ গরা হয়।
সম্মানিত উপস্থিতি, আশিক রসুল, পশ্চিম এবং পূর্ব দিকের লাইন করে বসে যাবেন, মুখোমুখি হয়ে বসে যাবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, কেউ হাত দিয়ে টেনে তাবারুক নেবেন না। ইনশাআল্লাহ আমাদের ভাইয়েরা আছেন, ওলামায়ে কেরাম বসা আছেন, মঞ্চ থেকে তাবারুক বিতরণ শুরু হবে, মঞ্চ থেকে তাবারুক বিতরণ শুরু হবে।
আর ডাক্তার না বেলা কই দে।